হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমরা নিচে চলে এসেছি। বাসার বাচ্চারাও সবাই রেডি হয়ে নিচে চলে এসেছে, আমরা বড়রাও এসেছি। আসলে আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আর আমি ভয়েস দেওয়ার সময় আমার কণ্ঠটা একটু কীরকম জানি লাগতেছে, কারণ আমার অনেক জ্বর, সর্দি, কাশি, সেই কারণে কথা বলতেও একটু কষ্ট হচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন, বাচ্চারা সবাই অনেক দুষ্টুমি করতেছে। ওরা যেহেতু একসাথে হয়েছে, মানে একসাথে খেলাধুলা করে, মানে দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা আছি অপেক্ষায়, গাড়ি আসবে, গাড়ির অপেক্ষায় আছি। আর ছোটরা দুষ্টুমি করতেছে, খেলাধুলা করতেছে। আমার মেয়ে তো মহা খুশি, ও ওর মতো করে অনেক দৌড়াদৌড়ি করতেছে। আর এখানে নতুন বিল্ডিংয়ের এখানে উঠে যাচ্ছে ও, কারণ ভয় লাগে এখানে সব কিছু এলোমেলো, তো ও তো সেটা বুঝতেছে না। এই তো আমরা চলে এসেছি বিয়েতে। এখন আমাদের গাড়ি এসেছে, তো ভাবিদেরটা আসে নাই, এটার অপেক্ষায় আছি। ওনারা আসলে আমরা একসাথে ঢুকবো ক্লাবে। এখনও আসলে বাচ্চাদেরকে ধরে রাখতে হচ্ছে, সবাই যেহেতু ছোটো, কারণ মেইন রোড সামনে, বাচ্চারা তো আসলে এগুলো বুঝতেছে না। এই তো ওদেরটাও চলে এসেছে সিএনজি, ওরা আসলে আমরা এখন একসাথে যাব। হ্যাঁ, তো আসলে ছোটো বাচ্চা। বাচ্চা যেহেতু আছে, আসলে সবাইকে হাতে হাতে ধরে রাখতে হয়, ভয় লাগে কোথা থেকে কোথায় চলে যায়। সবাই ছোটো সেজন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে সাজিয়েছে এখানে সব দিক দিয়ে। এই তো আমরা খাবারের টেবিলে চলে এসেছি। এখন বাসার সবাই একসাথে বসেছে। আসলে আমাদের বাসার সবাই এখানে বসলে আর বাহিরে কেউ বসতে হয় না, কারণ আমাদের যেহেতু ফ্যামিলি বড়। এই তো সবাই একসাথে বসেছি। এখানে আমার মেয়েও আছে। এই তো ও আসলে অন্য কিছু নিচ্ছে না, চিকেনটা একটু একটু করে নিচ্ছে, কাউকে ধরতেও দিচ্ছে না। আমি একটু খাওয়াতে চাচ্ছি, সেটাও দিচ্ছে না। তো আমি করার পরও দেখতেছি ও ধরতে দিচ্ছে না, সেজন্য ওরটাও নিজে নিজেই খাক। খাবারগুলো আসলে অনেক মজা হয়েছে। এই তো এখন চলে এসেছি স্টেজে।
এই তো সব দিক দিয়ে সুন্দর সব কিছু। এই তো সব দিক দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে বাচ্চারা যেহেতু যারা ছোটো একদম বোঝে না, আসলে স্টেজে উঠলে এখানে যে লাইটিং করছে, ছোটো ছোটো লাইট, এগুলোর মধ্যে যদি কোনো রকম বা হাত একটু ব্যতিক্রম হয়, শর্ট করবে, সেজন্য আসলে আমার মেয়ে তো বুঝতেছে না, ও বারবার উঠে যাচ্ছে। তো ওকে আমি আমার আন্টির কাছে দিয়েছি, কিন্তু ও বুঝতে পারতেছে না, ও বারবার গিয়ে গিয়ে এখানে দুষ্টুমি করতেছে। তারপরও এখনও বর আসে নাই। তো আমরা খাবারটা খাওয়ার পর এখানে একটু বাচ্চারা সবাই একটু হাঁটাচলা করতেছে। তো এরপরে হয়তো যখন বর আসবে এরপরে চলে যাব আমরা। এই তো আমার মেয়েও আছে। এই তো বর চলে এসেছে। সবাই অনেক এনজয় করতেছে এখানে। এখন সবাই আছে অপেক্ষায়, ওরা মেইন গেটের মধ্যে আছে, ভিতরে যাবে। ওরা ভিতরের দিকে গেলে আমরা চলে আসবো, আসলে অনেক লেট হয়ে গিয়েছে। তো সবাই বরকে নিয়ে, ওর ভাই বোন ওরা সবাই মিলে একসাথে ডান্স করে আসতেছে। আসলে অনেক সুন্দর একটা সময়। এই তো এখন সুন্দরভাবে সবাই স্টেজে উঠবে। আসলে এখানে গানটা দেওয়া হচ্ছে না, কারণ আমার ভিডিওটা আবার ইয়া হবে, সেজন্য আমি গানটা এখানে অফ করে রাখছি। সবাই অনেক এনজয় করে আসছে। আসলে এরকম সুন্দরভাবে একটা অনুষ্ঠান আর অনেক সুন্দর। এই তো সবাই এখন স্টেজে উঠছে একসাথে, অনেক সুন্দর লাগতেছে কনে আর বরকে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।